এর চেয়ে ভালো নিউজ কি হতে পারে যে আরো আওয়ামী লীগের রাষ্ট্রপতি হয়ে বাংলাদেশের সরকারের সমস্ত গ্রিন সিগন্যাল নিয়ে রাতে বেলা তিনি সসম্মানে বাংলাদেশ থেকে এয়ারপোর্ট থেকে বের হয়েছেন এখন আলহামদুলিল্লাহ পড়বেন না পড়বেন কি হুজুরের ওয়াজের সময় বলেন আলহামদুলিল্লাহ আজকে বিএনপির পক্ষ থেকে একটা নতুন বার্তা দেয়া হয়েছে সেই বার্তায় বলা হচ্ছে আওয়ামী লীগ থেকে বের হওয়া ব্যক্তিরা বিএনপির সদস্য হতে পারবেন নুরুল কবির রিজভি এটি আনুষ্ঠানিকভাবে বলেছেন আসসালামু আলাইকুম দর্শক শুধু আজকের ভিডিওটি দেখলে আপনারা সত্যি অবাক হয়ে যাবেন সবগুলো বিষয় আজকে আপনাদেরকে প্রমাণ সহকারে দেখাবো তাই এই ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ তো কথা বাড়াবো না ভিডিওতে চলে যাব তার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকনটি বাজে দিতে ভুলবেন না আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ তো দর্শক শ্রোতা চলুন ভিডিওটি শুরু করা যাক আজকে আপনাদেরকে পর্যায়ক্রমে দুটি ভিডিও বোর্ডস দেখাবো চলুন শুরুতে একটি ভিডিও বোর্ডস দেখে আসি এর চেয়ে ভালো নিউজ কি হতে পারে যে আব্দুল হামিদ সাহেব আওয়ামী লীগের রাষ্ট্রপতি হয়ে বাংলাদেশের সরকারের সমস্ত গ্রিন সিগন্যাল নিয়ে রাতের বেলা তিনি এয়ারপোর্ট থেকে বের হয়েছেন এখন আলহামদুলিল্লাহ জামাতের দাড়িপাল্লাকে নিয়ে আপনি ফাইজলামি শুরু করেছেন তাদের মার্কা দিচ্ছেন না আর আব্দুল হামিদকে এয়ারপোর্ট থেকে পার করে দিচ্ছেন রাতের বেলা সুন্দর করে একেবারে বিমানের সংবর্ধনা দিয়ে অন্যদিকে ইসলাম দীর্ঘদিন পর্যন্ত জেলের মধ্যে অবৈধভাবে বন্দী তাদের ক্ষেত্রে আইন দেখান হ্যাঁ আইন সাহেবকে এখন পর্যন্ত নাই অন্যদিকে আপনি আব্দুল হামিদকে রাতের বেলা এয়ারপোর্ট থেকে মুক্তি করে দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে মুক্তি দেননি তার চিকিৎসা দেননি তাকে অবহেলা করেছেন আর অন্যদিকে আপনি আব্দুল হামিদকে একেবারে সুন্দর গ্রিন সিগন্যাল দিয়ে একেবারে পেলে পুষে দেওয়ার এয়ারপোর্ট ক্রস করে দিচ্ছেন লক্ষ লক্ষ মানুষের বিরুদ্ধে মামলা যে মামলাগুলো এখন পর্যন্ত ওঠে নাই আমার কাছে বহু অভিযোগ আছে ছেলেটা শিবির করেছে জামাত করেছে ছাত্র দল করেছে পূর্বে অনেক মামলা হয়েছে এখনো পুলিশ ভেরিফিকেশন চলছে অথচ এই মামলাগুলো আওয়ামী লীগের আমলের সকল অত্যাচারের মামলা যেগুলো একদিনে উঠে যাওয়ার কথা আপনারা সেগুলো উঠান নাই আপনারা এখন আব্দুল হামিদকে এয়ারপোর্ট পার করে পাঁচ পরে এসে এই মাহমুদুর রহমান কি জেলের মধ্যে থাকতে হয়েছে মনে আছে আপনাদের আর আপনি আব্দুল হামিদকে এয়ারপোর্ট পার করে দিচ্ছেন শেখ হাসিনাকে বিমানে করে দিয়ে আসছি অন্য সবাইকে যা ইচ্ছা যেভাবে খুশি সেভাবে লালন পালন করে দেশ ত্যাগ করাচ্ছি বাহ তাহলে এই বাংলাদেশের চোর বা কে আর বিচার বা কাকে করবেন আর কার বিচার করবেন আপনি এসব ধন্দাবাজি বন্ধ করা উচিত আমি কোনো বিচারই চাই না যে এই দেশে সকল চোরগুলো ডাকাত গুলো খনিগুলো পালিয়ে গিয়েছে তাদের আবার বিচার চেয়ে আমার লাভটা কি শুধু শুধু এই ট্রাইব্যুনাল গঠন করে অর্থনৈতিক গচ্চা দেওয়া ছাড়া আর কিছুই হবে না এখানে শুধু রায় হবে একটা কপি একটা কাগজ আপনি শুধু পেশ করবেন কিন্তু যারা অপরাধী তাদের আপনি পাবেন না দেশে আর দুঃখ লাগে কত বড় বড় মামলা আওয়ামী লীগের বিরুদ্ধে সেই মামলার আসামিরা পালিয়ে যায় আর অন্যদিকে বিএনপি জামাত হেফাজত চরমনাইরা বাংলাদেশের মানুষের কাছে থাকতে পারে নাই দাঁত ভেঙে দেওয়া হয় রক্তাক্ত করা হয় এই যে চর্মনায়ের পীরকে সেই মামলাগুলো সেখানে আপনার রায় ঘোষণা করে মেয়র তাও বানালেন না আইন তখন আইন হ্যাঁ আইন দেখান যে আগে মামলা করে নাই এই করে নাই সেই করে নাই আর এখন তুমি একজন মার্ডার কেসের স্বামীকে তুমি দেশ থেকে বা পালিয়ে যেতে সাহায্য করছো অথচ সাহেবকে চর্মনাইকে তুমি আইন দেখাও দেশ ছেড়েছেন সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ সাহেব সরকারের গ্রিন সিগন্যাল পেয়ে আন্তরিক সহযোগিতা নিয়ে এবং ইমিগ্রেশনের সকল ধাপ অফিসিয়ালি যেভাবে মেনটেন করে যেতে হয় সব কিছু সমাধান করে প্রকাশ্যেই এক প্রকার তিনি বাংলাদেশ থেকে বিদেশের উদ্দেশ্যে রওনা হয়েছেন গতকাল রাত তিনটা পাঁচ মিনিটে থাই এয়ারওয়েজের একটি বিমানে তিনি বাংলাদেশ ত্যাগ করেন এবং ব্যাংককের উদ্দেশ্যে তিনি যাত্রা করেন আব্দুল হামিদ সাহেবের বাংলাদেশ থেকে চলে যাওয়ার পরে বিভিন্ন গুঞ্জন রয়েছে আলোচনা রয়েছে সমালোচনা রয়েছে আমি আলোচনা সমালোচনা গুঞ্জন সব কিছুকে উড়িয়ে দিয়ে বলতে চাই এখানে গুঞ্জনের কিছু নাই সরকার সরাসরি সহযোগিতা করেছে সরকারের আন্তরিকতায় তিনি দেশ থেকে বিদেশে পালাতে পেরেছেন যেতে পেরেছেন যদি শব্দটা আমরা বলি পালাতে তাও ভুল হবে কারণ এখানে পালানোর মতো কিছু নাই পালায় যেভাবে সেটা হয়তো আপনারা নিশ্চয়ই দেখেছেন যে বর্ডার ক্রস করছে কেউ হয়তো না বলে যাচ্ছে সেখানে আবার ধরা পড়ছে আব্দুল হামিদ সাহেবের ক্ষেত্রে পালাপালির কিছু নাই সরকার বলেছে তাই তিনি গিয়েছেন এবং সরকারই একটি সুনির্দিষ্ট ডেট তাকে বাছাই করে দিয়েছে যে এই তারিখে এই সময় আপনি গমন করলেই মিডিয়ার নজরদারি থেকে একটু দূরে থাকতে পারবেন মানুষের প্রত্যেকের যে আকর্ষণ রয়েছে তারা হয়তো সেই আকর্ষণটা আপনার প্রতি না রেখে ভিন্ন দিকে থাকবে এই সব বিবেচনায় দেশ নেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশে আসার একদিনের মাথায় তাকে পাঠানো হলো বাংলাদেশ থেকে বিদেশে আমি আব্দুল হামিদ সাহেব কখন কিভাবে দেশে থাকবেন কি থাকবেন না বিদেশে যাবেন কি যাবেন না একজন রাষ্ট্রপিত হিসাবে তার কতটুকু সম্মান দেওয়া উচিত দেওয়া উচিত না এ নিয়ে আমি তর্ক বিতর্ক করলে অনেক করতে পারবো কিন্তু আমি প্রত্যেকটি মানুষকে সম্মান দেওয়ার পক্ষে অবশ্যই কিন্তু একটু স্মরণ করিয়ে দিতে চাই যে আব্দুল হামিদ সাহেব বাংলাদেশ থেকে এয়ারপোর্ট থেকে যে সম্মান নিয়ে বাংলাদেশ থেকে বিদায় নিলেন এই হামিদ সাহেবদের সরকার আওয়ামী লীগ বাংলাদেশ থেকে কাকে সম্মান নিয়ে বিদায় জানাতে পেরেছিল বিগত আওয়ামী লীগ সরকার আমলে দেশ বেগম খালেদা জিয়াকে বাংলাদেশ থেকে চিকিৎসার জন্য বিদেশে যাওয়ার একটু সুযোগ পর্যন্ত দেয়নি তখন কি আব্দুল হামিদ সাহেবরা বাংলাদেশে ছিলেন না তখন কি এই হামিদ সাহেবদের চোখের সামনে তারা কি কখনোই স্পেশাল কোনো ফোন দিয়ে শেখ হাসিনাকে জানিয়ে কোনো অবস্থায় এই দেশ জন্য একটু মুক্তির ব্যবস্থা গোপনে কিংবা অফিসিয়ালি প্রকাশ্যে কিংবা আজকের যেভাবে হামিদ সাহেব দেশ থেকে বের হলেন এরকম কি কোনো কিছু তারা করতে পারতেন পারতেন কিন্তু তারা করেননি তারা হিংসার আগুনে দাউদাউ করেছে তারা তৎকালীন সময়ে তাকে জুলুম করেছে অত্যাচার করেছে চিকিৎসার জন্য পর্যন্ত যেতে দেয়নি আজ আব্দুল হামিদ সাহেবকে বাংলাদেশ সরকার গোপনে নয় প্রকাশ্যে ইমিগ্রেশনের সকল ঝামেলা মুক্ত করে তারপরে তাকে বিদেশ যেতে সাহায্য করেছে এবং এই সাহায্যটা যে সম্পূর্ণ সরকারের দিক নির্দেশনায় হয়েছে সেটা তো আর ভুল বোঝার কোনো সুযোগ নেই কারণ বাংলাদেশের ইমিগ্রেশনের কোনো পুলিশের শক্তি নেই যে তারা কাউকে কোনো অবস্থায় বাংলাদেশ থেকে বের হতে দিবে যারা অতি পরিচিত ব্যক্তি এবং যারা রাষ্ট্রের অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি ছিল এই আব্দুল হামিদ সাহেবের বিরুদ্ধে মামলা রয়েছে হত্যা মামলা আমি উদাহরণগুলো এজন্যই দিচ্ছি আপনারা বুঝবেন যে দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে মিথ্যা মামলা ছিল কি দুই কোটি টাকার তসরুফ করেছে অথচ সেই টাকা পর্যন্ত তসরুফ নয় বরং বেড়ে ফুলে ফুফে অনেক টাকা হয়েছে সেই মামলা দিয়ে তাকে জেলের মধ্যে বন্দী রাখা হয়েছে তাকে বিনা বিচারে মানে এক প্রকার জোর করে বিচার করে তারপরে তাকে জেলখানায় বন্দি রাখা হয়েছে চিকিৎসা দেওয়া হয়নি আর একটি লোকের বিরুদ্ধে জুলাই বিপ্লবের এত মানুষকে হত্যার পরে সেখানে একটি হত্যা মামলার আসামিও তিনি রয়েছেন আমি বলছি না তিনি হত্যা করেছেন কিংবা তিনি নির্দেশ দিয়েছেন তিনি একজন সাবেক রাষ্ট্রপতি হিসেবে আমার কাছ থেকে যে কোনো জায়গায় যে কোনো দলের যে কোনো ব্যক্তি অবশ্যই শ্রদ্ধা মানে পাবেন এবং পাওয়ার যোগ্যতা রাখেন আমি সেই শ্রদ্ধাটা সবাইকে দিতে চাই কিন্তু একজন ব্যক্তির বিরুদ্ধে অভিযুক্ত উঠেছে যে তিনি হত্যা মামলার আসামি তাহলে এই মামলাটা কি খালেদা জিয়ার সেই মামলার চাইতে শত গুণে শক্তিশালী মামলা কিনা তাহলে তার এখন অসুস্থ থাকলেও চরম অসুস্থ অবস্থায় যদি থাকতেন তাতেও তিনি দেশ ত্যাগ করার এরকম স্পেশাল অনুমোদন পায় কিনা জাতির কাছে প্রশ্ন রেখে গেলাম এটাই পার্থক্য বাংলাদেশে জুলাই বিপ্লবের এখন পর্যন্ত বিচার হয়নি এই যে দু মানুষের মতো মানুষ শহীদ হয়েছে এই যে বিভিন্ন বাসা বাড়িতে মানুষ এখন পঙ্গুত্ব বরণ করে বসে আছে চিকিৎসাহীন হিসেবে পরিবারগুলো কাচ্ছে তাদের সেই সকল জায়গাগুলোর কি সমাধান আমরা করতে পেরেছি জুলাই বিপ্লবের চেতনায় আমরা সংস্কার কার্যক্রম কি করতে পেরেছি আমরা সেগুলো না করে উল্টো বিপ্লবের চেতনার বিরুদ্ধে যারা ছিলেন তাদেরকে আমরা সহযোগিতা করছি এই আব্দুল হামিদ সাহেব আপনাকে প্রশ্ন রাখতে চাই আপনার চোখের সামনে শেখ আছে না চোখের সামনে শেখ হাসিনা এতগুলো মানুষকে হত্যা করেছে এত নীতিবান আপনি অনেক বয়োজ্যেষ্ঠ একজন রাষ্ট্রপতি আপনি আপনি কয়বার শেখ হাসিনার সেটার প্রতিবাদ করেছেন একটা বার মিডিয়ায় এসে আপনি বলার দুঃসাহস দেখান নাই তাহলে এই রাষ্ট্রপতির বিরুদ্ধে এই যে অভিযোগ আসছে তাহলে সেটাই সত্য যে তিনি একজন মার্ডার কেসের আসামি আর যদি সেটা সত্য না হয় আপনি বাংলাদেশের মানুষের কাছে কমিটেড ছিলেন বাংলাদেশের মানুষের রাষ্ট্রপতি ছিলেন কিন্তু আপনি মানুষের রাষ্ট্রপতি হয়ে মানুষের জন্য থাকতে পারেন নাই বাংলাদেশের যতগুলো অবৈধ খুনিদেরকে মাফ করে দেওয়া হয়েছে বিগত তেপ্পান্ন বছরের বিভিন্ন মামলায় রাষ্ট্রপতির হাত থেকে তার মধ্যে সর্বোচ্চ সংখ্যক এই রাষ্ট্রপতির হাত থেকে গিয়েছে আব্দুল হামিদের হাত থেকে গিয়েছে হামিদ সাহেব সুন্দর ভাষায় কথা বলতেন প্রাণ চাঞ্চল্যপূর্ণভাবে মানুষকে সংসদে আনন্দ দিতেন সেটা অবশ্যই প্রশংসার দাবিদার কিন্তু এই আব্দুল হামিদ সাহেব শেষ সময় তার যে রাষ্ট্রপতির শাসন ছিল সেই সময় তিনি চুপ করে শুধু শেখ হাসিনার সকল অত্যাচারগুলোকে জনগণের উপরে চাপিয়ে দিতে সাহায্য করেছেন এই যে অবৈধ ভোটগুলো হয়েছে চোদ্দ সালের ভোট আঠারো সালের ভোট একটা ভোটকে নিয়ে আব্দুল হামিদ সাহেবদের কোন প্রতিবাদ ছিল না বাংলাদেশের গণতন্ত্র রক্ষায় কোনো অবদান ছিল না বরং গণতন্ত্রকে কুক্ষিগত করেছে ধ্বংস করেছে এই আব্দুল হামিদ সাহেব আর সেই আব্দুল হামিদ সাহেবরা আজ গণতন্ত্র ধ্বংস করে এয়ারপোর্ট থেকে লাল বালিচা নিয়ে তারপরে বের হচ্ছে সবাই বলেন আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ এর চেয়ে ভালো নিউজ কি হতে পারে যে আব্দুল হামিদ সাহেব আওয়ামী লীগের রাষ্ট্রপতি হয়ে বাংলাদেশের সরকারের সমস্ত গ্রিন সিগন্যাল নিয়ে রাতের বেলা তিনি সসম্মানে বাংলাদেশ থেকে এয়ারপোর্ট থেকে বের হয়েছেন এখন আলহামদুলিল্লাহ পড়বেন না পড়বেন কি হুজুরের ওয়াজের সময় বলেন আলহামদুলিল্লাহ এই হচ্ছে বাংলাদেশ আজকের এই বাংলাদেশের চিত্র যদি আপনি দেখেন তাহলে সব জায়গায় একই চিত্র বিচারণ করছে প্রিয় বন্ধুরা আমার আমি আইনের শাসন চাই আমি অবশ্যই ভদ্রলোককে সম্মান জানাতে চাই আমি আমি সবাইকে যেভাবে বিভিন্ন ভাষায় কথা বলি আব্দুল হামিদ সাহেবের নাম উচ্চারণের ক্ষেত্রে সেই ভাষা প্রয়োগ করি নাই কিন্তু বিবেকের কাছে প্রশ্ন রেখে যেতে চাই আওয়ামী লীগের টপ টু বটম কোন লোকটা দুর্নীতি ছাড়া ছিল বলেন কোন লোকটা বাংলাদেশের এই অবৈধ কার্যক্রমের সহযোগী হিসাবে ছিল না বলেন এদের মুখ থেকে আপনি পারলে একটা রিমান্ডে নিয়ে বের করে ফেলতেন বলতো যে শেখ হাসিনা যা করেছে অন্যায় হামিদ সাহেবের কাছ থেকে তার একটা শব্দ কি বের করতে পেরেছেন তার মানে হচ্ছে এই বাংলাদেশে আমরা অতি চুফিস তাদের ক্ষেত্রে যারা আওয়ামী লীগের অপরাধী আর আমরা অতি আইন প্রয়োগকারী তাদের ক্ষেত্রে যারা বাংলাদেশের কি বলবো দেশপ্রেমী কথা বলতে গেলে অনেক কথা মুখ থেকে বের হবে এই সরকারকে সহযোগিতার জন্য যতগুলো মানুষ কাজ করেছে তার মধ্যে আমি অন্যতম কারণ আমি চাইনি এই সরকার কোনো বিপাকে পড়ুক এই সরকারকে সহযোগিতা করার দায়িত্ব আমাদের কিন্তু সরকার যেভাবে জনগণের সাথে তাল বাহনা শুরু করেছেন বলে এখন শোনা যাচ্ছে তাহলে আপনাদের সামনের দিনগুলো এত সহজে পার পাবেন বলে মনে হচ্ছে না বাংলাদেশের জনগণের অধিকার কোথায় সংস্কার কমিশনের সংস্কার কোথায় বাংলাদেশের এতগুলো মানুষকে হত্যা করেছেন তার প্রকাশ্যে বিচার কোথায় আপনি বিচার করবেন কাকে শেখ হাসিনাকে পালিয়ে যেতে সাহায্য করলাম রাষ্ট্রপতিকে পালিয়ে যেতে সাহায্য করলাম ওবায়দুল কাদের পালিয়ে যেতে সাহায্য হলো এখন বিদেশের বিভিন্ন জায়গায় বিবাহ সাধিতে কি আপনারা অংশগ্রহণ করছে পররাষ্ট্রমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রী তো এরাই তো হচ্ছে বাংলাদেশের খনি এবং খনিদের সহযোগী আবার অন্যদিকে জাতীয় পার্টি প্রকাশ্যে এই সরকারের বিরোধিতা করে মিছিল করে মিটিং করে গ্রেপ্তারও হয় না জিএম কাদের সব দোষরা পার পেয়ে যায় গ্রেপ্তার করবেন কিছু ঠান্ডা মাথার আওয়ামী লীগকে যারা কয়েকদিন পরে এমনি জামিন বের হয়ে যাবে এগুলো এক ধরনের মাস্টার প্ল্যানের অংশ বলে আমি মনে করি এবং এই প্ল্যানগুলো করেই বাংলাদেশের মানুষের সাথে কেউ কেউ প্রতারণায় ইতিমধ্যেই লিপ্ত রয়েছেন বাংলাদেশ জামাত ইসলামের মার্কা আপনি এখন পর্যন্ত দিলেন না যেই দলটা বাংলাদেশের এই যে জুলাই বিপ্লবের অন্যতম সহযোগী একটি দল যাদের অবদানের কারণে শহীদদের কারণে আজকের দেশটা স্বাধীন হলো সেই দলের মার্কা নিয়ে করছেন আর আপনি আব্দুল হামিদকে এয়ারপোর্ট থেকে পার করে দেন জামাতের আপনি শুরু করেছেন তাদের মার্কা দিচ্ছেন না আর আব্দুল নিয়ে হামিদকে এয়ারপোর্ট থেকে পার করে দিচ্ছেন রাতের বেলা সুন্দর করে একেবারে বিমানের সংবর্ধনা দিয়ে অন্যদিকে ইসলাম দীর্ঘদিন পর্যন্ত জেলের মধ্যে অবৈধভাবে বন্দী তাদের ক্ষেত্রে আইন দেখান হ্যাঁ আইন আজারুল সাহেবকে এখন পর্যন্ত এ আজহারুল ইসলামকে মুক্তি দেন নাই অন্যদিকে আপনি আব্দুল হামিদকে রাতের বেলা এয়ারপোর্ট থেকে মুক্তি করে দিচ্ছেন দেশ নেত্রী জিয়াকে মুক্তি দেননি তার চিকিৎসা দেননি তাকে অবহেলা করেছেন আর অন্যদিকে আপনি আব্দুল হামিদকে একেবারে সুন্দর গ্রিন সিগন্যাল দিয়ে একেবারে পেলে পুষে দেওয়ার পরে এয়ারপোর্ট ক্রস করে দিচ্ছেন লক্ষ লক্ষ মানুষের বিরুদ্ধে মামলা যেই মামলাগুলো এখন পর্যন্ত ওঠে নাই আমার কাছে বহু অভিযোগ আছে ছেলেটা শিবির করেছে জামাত করেছে ছাত্র দল করেছে পূর্বে অনেক মামলা হয়েছে এখনো পুলিশ ভেরিফিকেশন চলছে অথচ এই মামলাগুলো আওয়ামী লীগের আমলের সকল অত্যাচারের মামলা যেগুলো একদিনে উঠে যাওয়ার কথা আপনারা সেগুলো উঠান নাই আপনারা এখন আব্দুল হামিদকে এয়ারপোর্ট পার করে দিচ্ছেন আমি প্রত্যেকটি সম্মানিত মানুষকে সম্মান দেওয়ার পক্ষে কিন্তু এর মানে এই নয় যে জুলুম অত্যাচার করেছে সবাইকে পার করে দিয়ে আপনি দেশটাকে শান্ত রাখবেন এই দেশটার উপরে ওদেরকে যত সংঘবদ্ধ হতে দিবেন ওরা তো কয়েকদিন পরেই দেখবেন হামিদ শেখ হাসিনা একসাথে বসে চা খাচ্ছে কয়েকদিন পরে দেখবেন ওই শেখ হাসিনার সকল লেসপেন্সারগুলো একই টেবিলে বসে আপনার রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে এবং সেটা দেখার অপেক্ষায় থাকেন আইন অনুযায়ী অন্তত জিজ্ঞাসাবাদ করতে পারতো এই দেশের সরকার হামিদ সাহেবকে যে আপনি যে অবৈধভাবে রাষ্ট্রপতি ছিলেন তখন আপনি শেখ হাসিনার বিরুদ্ধে একটা কথা বলে তাকে কেন বলেন নাই যে সকল অন্যায় অত্যাচার এটা চলবে না এটা বন্ধ করা উচিত আপনি তা সহ্য করে মেনে নিয়ে তারপরে রাষ্ট্রপতিগিরি করলেন আর এখন দেশ ত্যাগ করে যাচ্ছেন বাহ এই হচ্ছে আমাদের দেশ প্রিয় বন্ধুরা আমার আজকে কি বলবো কোন ভাষায় বলবো আমার দেশের যারা গত ষোলো বছর অত্যাচারিত হয়েছে এই যে আমাদের সম্পাদক মাহমুদুর রহমান কুষ্টিয়ার আদালতে তাকে মানে রক্তাক্ত করা হয়েছে সেই মানুষগুলোকে দেশে আনার ব্যাপারে রাষ্ট্রের কি ভূমিকা ছিল ভারত এই বাংলাদেশে এই পাঁচ তারিখের পরে এসে এই মাহমুদুর রহমান কি জেলের মধ্যে থাকতে হয়েছে মনে আছে আপনাদের আর আপনি আব্দুল হামিদ কে এয়ারপোর্ট পার করে দিচ্ছেন শেখ হাসিনাকে বিমানে করে দিয়ে আসছি অন্য সবাইকে যা ইচ্ছা যেভাবে খুশি সেভাবে লালন পালন করে দেশ ত্যাগ করাচ্ছি বাহ তাহলে এই বাংলাদেশের চোর বা কে আর বিচার বা কাকে করবেন আর কার বিচার করবেন আপনি এসব ধান্দাবাজি বন্ধ করা উচিত আমি কোনো বিচারই চাই না যেই দেশে সকল চোর গুলো ডাকাত গুলো খনি গুলো পালিয়ে গিয়েছে তাদের আবার বিচার চেয়ে আমার লাভটা কি শুধু শুধু এই ট্রাইব্যুনাল গঠন করে অর্থনৈতিক গচ্চা দেওয়া ছাড়া আর কিছুই হবে না এখানে শুধু রায় হবে একটা কপি একটা কাগজ আপনি শুধু পেশ করবেন কিন্তু আদতে যারা অপরাধী তাদের কাউকে আপনি দেশে আর পাবেন না হা দুঃখ লাগে কত বড় বড় মামলা আওয়ামী লীগের বিরুদ্ধে সেই মামলার আসামিরা পালিয়ে যায় আর অন্যদিকে বিএনপি জামাত হেফাজত চরমাইরা বাংলাদেশের মানুষের কাছে থাকতে পারে নাই দাঁত ভেঙে দেওয়া হয় রক্তাক্ত করা হয় এই যে চরমনাইয়ের পীরকে সেই মামলাগুলো সেখানে আপনার রায় ঘোষণা করে মেয়র তাও বানালেন না আইন তখন আইন হ্যাঁ আইন দেখান যে আগে মামলা করে নাই এই করে নাই সেই করে নাই আর এখন তুমি একজন ম্যাডার কে সারা স্বামীকে তুমি দেশ থেকে বা পালিয়ে যেতে সাহায্য করছো অথচ সাহেকে চর্মনাইকে তুমি আইন দেখাও এখন আইন দেখাও আজহারের ক্ষেত্রে আইন দেখাও জামাতের এই আপনার মার্কার ক্ষেত্রে আইন দেখাও বিএনপির ক্ষেত্রে চরম ধৃষ্টতা চলছে আমার মনে হচ্ছে আমরা প্রতারণার ফাঁদে পাড়া দিয়েছি প্রতারকদের খপ্পরে পড়েছি আমি কণ্ঠে বলতে চাই বাংলাদেশের এরকম যদি আইনের অবস্থা চলে তাহলে আমার এই দেশ সুন্দর শান্তপূর্ণভাবে চলবে না এখন অনেকে বলতে পারেন লোকটা বয়োজ্যেষ্ঠ মুরব্বী মানুষ সাবেক রাষ্ট্রপতি সম্মান করা উচিত আমার তো আপত্তি নাই কিন্তু সেই সম্মানটা কি গত ষোলো বছর কেউ পেয়েছেন তিনি তো কেছেন আসামি তাকে বাদ দিলেন কিভাবে তাকে জিজ্ঞাসাবাদ করার জন্য একটু জেল গেটে তো দূরের কথা তার বাসার সামনে গিয়ে কেউ জিজ্ঞেস করেছেন কিনা আমার সেটাই প্রশ্ন অপরাধী না হলে দেশ বিদেশ সমস্ত জায়গায় ঘোরার অধিকার আছে কিন্তু যে অপরাধীর সহযোগী শেখ হাসিনাকে লালন পালন করে রেখেছে সেই জিজ্ঞাসাবাদটুকু কি আপনারা করবেন না তাহলে কিসের প্রহসনের বিচার করছেন কার বিচার করছেন আমার তো মনে হয় জুলাই বিপ্লবের সকল শহীদদের রক্তের সাথে প্রতারণা করছেন আপনার প্রিয় সহযোদ্ধা ভাইরা এরকম একটি দেশ চলতে পারে না এই সোনার বাংলাদেশ আমরা চাইনি আমরা যেই বাংলাদেশ চেয়েছি সেই বাংলাদেশ এখন অর্জিত হয়নি আমাদের এই বাংলাদেশে যারা মজলুম ছিলেন আজও তারা মজলুমই থাকবেন আমার মনে হয় এই বাংলাদেশে আপনাদেরকে মজলুম থেকেই আন্দোলন করে যেতে হবে জামাত হেফাজত চরমনাই আলেম ওলামার ক্ষেত্রে মাসলা মাসাইল শুরু হয়ে যায় জায়েজ না জায়েজ শুরু হয়ে যায় আর সকল হারাম কাম আওয়ামী লীগের সময় জায়েজ হয়ে যায় এই বাংলাদেশেই তো এই তো আইন আমি একদিন সচিবালয়ে গিয়েছিলাম ওই দিনই বুঝেছিলাম কিচ্ছু হবে না এগুলো দিয়ে সব উপদেষ্টাগুলোকে আমরা বসিয়ে রেখেছি প্রত্যেক উপদেষ্টা আজ এখন পর্যন্ত আপনার এই জুলাই বিপ্লবের চেতনাকে ধারণ করে কিনা সেটা নিয়ে সন্দেহ চেয়ার সেটিং দিয়ে বসে আছে আর দেশ শ্রমিক মানুষদেরকে দেখে অবজ্ঞার নজরে তাকাচ্ছে তাদের প্রতি বিন্দু মাত্র তাদের ভালোবাসা নেই সেই দেশ আপনি সেই দেশেই বসবাস করছি প্রিয় সহযোদ্ধা ভাইরা অনেক কথা আছে সময় আসলে বলবো এই দেশকে নিয়ে যারা ষড়যন্ত্র করছে তাদের ব্যাপারে আমাদের সতর্ক থাকতে হবে এবং আগামীর বাংলাদেশ গঠনের জন্য ঐক্যবদ্ধ থাকার বিকল্প নেই যুদ্ধ এখনো শেষ হয়নি যুদ্ধ চলমান এই যুদ্ধ আপনাকে আমাকে সামনের দিনে আবার পথ পাড়ি দিয়ে এগিয়ে যেতে হবে এবং সেই যুদ্ধে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে আশা করছি আপনারা পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখেছেন এবং এখানে কি বলা হয়েছে তাও বুঝতে পেরেছেন এ বিষয়ে নিয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে অবশ্যই দিয়ে কমেন্ট করে জানাতে পারেন এখন চলুন আমরা আরও একটি ভিডিও দেখে আসি আজকে বিএনপির পক্ষ থেকে একটা নতুন বার্তা দেয়া হয়েছে সেই বার্তায় বলা হচ্ছে আওয়ামী লীগ থেকে বের হওয়া ব্যক্তিরা বিএনপির সদস্য হতে পারবেন কবির রিজভি এটি আনুষ্ঠানিকভাবে বলেছেন আচ্ছা কারা পারবেন তার ব্যাখ্যাও তিনি দিয়েছেন লুটপাট দুর্নীতির সহ্য করতে না পেরে যারা আওয়ামী লীগ থেকে বেরিয়ে এসছেন তারা বিএনপি সদস্য হতে পারবেন জানিয়েছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুল কবির রিজভি বৃহস্পতিবার দুপুরে রাজধানীর নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয় এক সংবাদ সম্মেলনে তিনি কথা বলেন অনেক তরুণ মেধাবী সজ্জন ব্যক্তি বিএনপি সদস্য হতে আগ্রহী উল্লেখ করে বিএনপির এই নেতা বলছেন বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে গ্রেপ্তারের ভয়ে চাইলেও অনেকে তারা সদস্য হতে অতীতে আওয়ামী লীগ করতেন তবে দুঃশাসন লুটপাট সহ্য করতে না পেরে যারা দল থেকে সরে এসছেন তারাও সদস্য হতে পারবেন তিনি বলেন সদস্য পদ নবায়ন এবং নতুন সদস্য সংগ্রহ কার্যক্রম আগামী পনেরোই মে থেকে শুরু হবে যা চলবে চোদ্দই জুলাই পর্যন্ত প্রায় এক কোটি নতুন সদস্য সংগ্রহের টার্গেট দলটির এ সময় চিকিৎসকদের বরাতে রুল কবির ইসবি বলেন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ভালো আছেন যাই এখন এই যে ঘোষণা যেটা দিলেন এটা নিয়ে কিন্তু একটা রাজনৈতিক বিতর্ক হবে এখন কারা দুর্নীতির বাইরে ছিল গত পনেরো বছরে এত পরিমাণ দুর্নীতি লুটপাট হয়েছে আওয়ামী ভিতরে কারা নিশ্চয় ছিল এটা একটা পুরো দলকে তো আদর্শারোপ করা যায় না দলের কেউ কেউ অবশ্যই দুর্নীতির বাইরে ছিল এখন সেইগুলিকে আইডেন্টিফাই করা এটা হবে সবচেয়ে কঠিন ব্যাপার বিএনপির তৃণমূল পর্যায়ের যেই সাংগঠনিক অবস্থা তো তাতে খুব একটা ভরসা করা যায় না এখন কেন্দ্রীয় একটা যদি ট্রাইব্যুনাল করা হয় দলের পক্ষ থেকে সেই ট্রাইব্যুনালের কাছে যদি জমা দেওয়া হয় তারা যদি একেবারে পুঙ্খানুপুঙ্খ পরীক্ষা করে যদি সিদ্ধান্ত নিতে পারেন তাহলে সেটা ঠিক আছে তা নাহলে কিন্তু দেখা যাবে যে এই ঘোষণার পর থেকে আওয়ামী লীগে যারা পালায় আছে তারা আসবে ভিড়বে এবং দেখা যাবে তাদের মধ্যে অনেকেই আছে অভিযোগ এই নিয়ে নানা বিতর্ক কিন্তু একটা তৈরি হয় নতুন একটা বিতর্ক একটা সূচনা হইতে পারে আর এটাকে যদি খুব চমৎকারভাবে হ্যান্ডেল করতে পারে সত্যিকার অর্থে যদি এটা কার্যকর করতে পারে তাহলে বিএনপির জন্য একটা প্লাস পয়েন্ট আওয়ামী লীগের ত্যাগী নেতা কর্মী যারা এখন অনেকে ফ্রাস্ট্রেটেড এই শেখ হাসিনার এই পালায় যাওয়া দলকে বিপদে রাখা দলের নেতারা এখন তৃণমূলের সঙ্গে যোগাযোগ না রাখা এবং স্বার্থপর যে সমস্ত লোকগুলো টাকা পয়সা নিয়ে ভেঙে গেছে যাদের টাকা পয়সা নেই তারা নিজেও শুধুমাত্র আওয়ামী লীগ করার কারণে যারা মার খাচ্ছে তাদের একটা নতুন একটা আশ্রয় হবে সেটা সেই অর্থে ভালো কিন্তু এটা পুরোটা পরিচালনা করাটা যথেষ্ট কঠিন পাকিস্তান ভারত চলমান যুদ্ধে গুরুত্বপূর্ণ কিছু তথ্য পাওয়া গেছে পাকিস্তান আইএসপিআর বলছে ভারত হামলায় ইসরায়েলের ড্রোন ব্যবহার করেছে দেখেন ইতিমধ্যে তারা হামলা করে যাচ্ছে ড্রোন পাঠাচ্ছে ব্যাপকভাবে পঁচিশটা ইসরায়েলি ড্রোন ভূপাতিত করেছে পাকিস্তান আর আজকে তারা সর্বদলীয় বৈঠকে মিথ্যা কথা বলেছে যে আর তারা হামলা করবে না যদি পাকিস্তান হামলা করে তাহলে তারা তার জবাব দেবে অথচ আজকে থেকে আজকে পর্যন্ত গতকালকে তার পর এক এবং সেই ড্রোনগুলো কেমন কোথাকা তৈরি সব কিছু পাকিস্তান প্রকাশ করেছে পাকিস্তান বলেছে যে গতকাল বুধবার রাত থেকে এখন পর্যন্ত দেশটিতে পাঠানো পঁচিশটি ইসরায়েলি হর ড্রোন ভূপাতিত করেছে পাকিস্তানের আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আনুষ্ঠানিকভাবে আজকে বৃহস্পতিবার এই তথ্য জানিয়েছে সেনাবাহিনী বলেছে পাকিস্তানের সশস্ত্র বাহিনী তাদের সফট কিল প্রযুক্তিগত ও হার্ড কিল অস্ত্র শস্ত্রের ব্যবহার দক্ষতা পুরোপুরি কাজে লাগিয়ে ভারত থেকে পাঠানো পঁচিশটি ইসরায়েলি হরপ ড্রোন গুলি করে নামিয়েছে সেনাবাহিনী আরও বলেছে ছয় মে ভারতের বিমান হামলার জবাবে পাকিস্তানের পাল্টা প্রতিক্রিয়ায় দেশটির পাঁচটি অত্যাধুনিক যুদ্ধ বিমান এবং একাধিক ড্রোন ধ্বংস এবং কয়েকজন সেনার মৃত্যুতে ভারত আতঙ্কে ভুগছে কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখায় ভারত বড় ক্ষয়ক্ষতির শিকার হয়েছে উল্লেখ করে পাকিস্তানের সেনাবাহিনী বলেছে পাকিস্তানের বিভিন্ন স্থানে ভূপাতিত করা এসব ইসরায়েলি হর ড্রোনের ধ্বংসাবশেষ জড়ো করা হচ্ছে শত্রুর প্রতিটি অশুভ পরিকল্পনা নশাতে পাকিস্তান সেনাবাহিনী উপযুক্ত জবাব দিচ্ছে যে যেকোনো আগ্রাসনের মোকাবেলা এবং জাতির সুরক্ষা নিশ্চিত করতে পাকিস্তান সেনাবাহিনী সম্পূর্ণ বলছে সশস্ত্র বাহিনী দেখেন আর আজকে তারা এখন ওই ড্রোন দিয়ে হামলা চালাচ্ছে অথচ তারা বলছে যে তারা আর হামলা করবে না তারা তাদের নিরাপত্তা উপদেষ্টা অজিত দোবালকে বলেছে যে পাকিস্তানের নিরাপত্তা উপদেষ্টার সাথে কথা বলো কথাও বলেছে তারা এখন মানে যতটুক কার্যক্রম অব্যাহত রেখেছে তাতে তারা মানে বার্তা দিচ্ছে যে তারা ভারত আর মানে আক্রমণ করবে না তারা চাচ্ছে যে পাকিস্তান বলুক যে ঠিক আছে আমরা মানে পাল্টা হামলা করব না আপনারা যেটা করছেন করছেন এটাই পর্যন্ত থাক কিন্তু পাকিস্তান বলছে যে প্রতি ফোটা রক্তের জবাব দেওয়া হবে এবং সময় মতো উপযুক্ত অর্থাৎ তারা সময় সুযোগ খুঁজছে যে কখন তারা হামলাটা করবে কিন্তু কিন্তু ভারত মুখে বলছে যে তারা আর হামলা করবে না তাদের ওই প্রথম দিন যেটা মধ্যরাতে মধ্যরাতে তারা করেছে মঙ্গলবার ওটাই শেষ কিন্তু আসলে ওইটাই শেষ না কালকের থেকে আজকে পর্যন্ত সারা দিনে প্রতিষ্ঠা ড্রোন তারা পাঠিয়েছে কোনো কোনো ড্রোনের আঘাতে কয়েকজন সৈন্য আহত হয়েছে কোথাও কোথাও বিস্ফোরণ হয়েছে কিন্তু তারপরও সার্বিকভাবে বলা যায় পাকিস্তান সেনাবাহিনী খুব সফলতার সাথে তাদের ড্রোনগুলো মানে ধ্বংস করেছে এবং সেই ড্রোন কাদের ড্রোন ইসরাইল যে ইসরায়েল একমাত্র দেশ ভারতকে সাপোর্ট করেছে ইসরায়েল যেমন মুসলিম বিদ্বেষী দেশ ভারত ঠিক একই রকম মুসলিম বিদ্বেষী দেশ দুইটা মুসলিম বিদ্দেশী দেশ দেখেন খুব দ্রুত একসঙ্গে হয়ে গেছে এবং তারা পরস্পর পরস্পরকে সহযোগিতা করছে অথচ মানে মধ্যপ্রাচ্যের দেশগুলো মুসলিম দেশগুলো ইরানের পররাষ্ট্রমন্ত্রী গেছেন সৌদি আরবের উপপরাষ্ট্রমন্ত্রী বা পররাষ্ট্র প্রতিমন্ত্রী ভারত সফরে গেছেন আকস্মিকভাবে এবং তাদের অনুরোধ হচ্ছে উত্তেজনাকমান থামান অর্থাৎ তারা যে নিউট্রালিটি মুসলিম দেশ হওয়ার পরও তারা যে নিরপেক্ষতা বজায় রাখছে ইসরায়েল কিন্তু সেই নিরপেক্ষতা বজায় রাখেন ইসরায়েল যেমন তার দেশে গাজা এবং ফিলিস্তিনে ব্যাপকভাবে হামলা চালিয়ে তাদের মুসলিম বিদ্বেষী নীতিটা তারা প্রদর্শন করছে ভারতও দেখেন একই রকম ভাবে তার হামলার লক্ষ্যবস্তু ছয়টার মধ্যে চারটাই হচ্ছে মসজিদ আর এখন ব্যবহার করছে সেই ইসরায়েলের ড্রোন দর্শক বোঝাই যাচ্ছে যে আসলে ভারত মূলত এটা একটা ধর্মযুদ্ধে রূপ দিতে চাচ্ছে এবং নামও দিয়েছে অপারেশন সিঁদুর তার মানে কি মানে ইন্ডিয়ান যে নারীরা যারা হিন্দু নারী তারা যে সিঁদুর ব্যবহার করে সেই নামটা ব্যবহার করে তারা যুদ্ধ করছে এর থেকে বোঝা যায় যে ভারতের আসলে যুদ্ধের গতি প্রকৃতি বা তার মনোভাবটা কা মনোভাবটা কী মনোভাবটা হচ্ছে ইসলাম এবং মুসলমানের বিরুদ্ধে আল্লাহ আপনারা এই ভিডিওটিও মনোযোগ সহকারে দেখেছেন এবং এখানে কি বলা হয়েছে তাও বুঝতে পেরেছেন এই বিষয় নিয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে অবশ্যই তা কমেন্ট করে জানাতে পারেন ভিডিওটি এই পর্যন্তই দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে সে পর্যন্ত সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ